একটা সন্তান জন্ম দেবার পর মায়ের জীবনচক্রটা এক নিমিষেই পরিবর্তন হয়ে যায়। সে চাইলে আর নিজের মতো ঘুমোতে পারে না, আরামায়েশে বসে খেতে পারে না। রাতের ঘুম কি জিনিস কয়েক বছর পর্যন্ত সেটা ভুলেই যাই। সারাদিন বাচ্চার পিছনে ছুটতে ছুটতে অনেক কিছুই ভুলে যাই আমরা। হয়তো এলোমেলো থাকে সারা ঘর, পারফেক্টভাবে কিছুই হয়ে ওঠে না। অনেক সময় অনেক কিছু মনেও থাকে না। চোখ ভরা ঘুম নিয়ে মা ঘুমোতেই পারে না। বাচ্চার খাওয়া, ঘুম সব কিছুতেই যেন মা ক্লান্তিহীন সময় পার করে। একটা কথা কি জানেন তো, বাচ্চার মায়েরা আবার অসুস্থ হতে পারে না, কারণ তাদের জন্য অসুস্থ হয়ে বিছানায় গা লাগিয়ে রেস্ট করাটা অলীক স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। তবুও কিন্তু বাচ্চার মায়েরা কখনো বিরক্ত হয় না, বাচ্চার মায়েরা কখনো ক্লান্ত হয় না, কারণ বাচ্চার মায়েরা জানে বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি, আরাম সবই একদিন ফিরে আসবে, শুধু বাচ্চার শৈশবটা ফিরে আসবে না। সকাল সকাল তার ময়লা কাঁথাগুলো আর সযত্নে ধুতে হবে না, তার জন্য শখ করে আর খেলনা কেনা হবে না, জিদ করে দাঁতহীন মাড়ি দিয়ে কামড় দিতে চাইবে না, দুই হাত মুঠ করে আমার চুল ছিঁড়বে না, বাবার চুল ধরে টান দিবে না। তার জন্য আলাদা খাবারের প্যারাশানিটা হয়তো আর থাকবে না, ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনাগুলো গুছানোর কাজ আর পাবো না, নতুন খেলনা দেখলে তার বাবা আর কিনবে না, এই হাতে তাকে আর গোসল করিয়ে দিতে হবে না, খালি বুকটায় তাকে আর জড়িয়ে ধরে ঘুমাতে হবে না, কারণ সন্তান বড় হয়ে যাবে। অসীম যে যন্ত্রণা ভুগে তাকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে জন্ম দিয়েছিলাম, সেই যন্ত্রণার ব্যথাও শেষ হয়ে গেছে। কাটা ছেঁড়া সেলাই হওয়া শরীরটা নিয়ে এই দুই হাতে তাকে প্রথম জড়িয়ে ধরেছিলাম, সেই দিনও গত হয়ে গেছে। এইভাবে কত শত দিন, কত কাল, কত মাস, কত বছর পেরিয়ে যাবে। আমার কোল ছেড়ে দিয়ে নিজে সংগ্রাম করে বাঁচা শুরু করবে। বুলি না ফোটা যে মুখটার কথার সাথে আমি তাল মিলাই, এই মায়ের সাথে অনেক কথা তার আর বলা হবে না। এই আমাদের তখন তাকে নিয়ে সকল ব্যস্ততাকে ছুটি দিতে হবে। সে তার নিজের সাথে ব্যস্ত হয়ে যাবে বলে সেই শৈশব তার স্মৃতিতে থাকবে না, তার সেই শৈশব আমাদের স্মৃতিতে থাকবে। আসলে সব বাবা মায়েরা সন্তানের সেই ছোটোবেলাটাকে খুব মিস করে, বিশেষ করে মায়েরা, যারা সন্তানের সঙ্গে অল টাইম লেগে থাকে। যদি এমন হতো সন্তানরা বড় না হতো, বাবা মাকে ঘিরে সব সময় থাকতো। আমার এই অবুঝ মন মাঝে মাঝে এই কথাটাই ভাবে। আমারও ছোট্ট ছেলেটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, সে আমার থেকে খানিকটা দূরে চলে যাচ্ছে। প্রকৃতির নিয়মে সবাইকে যেতে হয়, কেউ প্রকৃতির বাইরে কোনো কিছুই করতে পারে না। তবুও বলবো, সব সন্তানরা যত বড়ই হোক না কেন, যত ছোটই থাকুক না কেন, বাবা মায়ের কাছে কিন্তু তারা সেই আদরের ছোট্টটিই রয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।